দেখা যাক এই পুরস্কার জেতার চ্যালেঞ্জে একজন হেরে গেছে, আর মাত্র রয়েছে দুইজন। এখান থেকে আমরা ফার্স্ট এবং সেকেন্ড বের করে নিব। দর্শক, আমার হাতে রশি দেখতে পাচ্ছেন এবং অনেক প্রতিযোগী এখানে দাঁড়িয়েছে। তাদের আমি চ্যালেঞ্জিং খেলা প্রতিযোগিতা নিয়েছি, দেখব কে আজকের খেলায় বিজয়ী হয়। তোমরা সবাই লক্ষ্য করো আমার দিকে, রশি এভাবে থাকবে, বাঁশিতে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে মারতে হবে। হ্যাঁ, যার পায়ে আটকবে সে কিন্তু হেরে যাবে, ঠিক আছে? তোমরা বুঝতে পেরেছো কি খেলাটা? তো আমি বাঁশিতে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই দড়িতে লাচবে। হ্যাঁ, শুরু হয়ে গেছে খেলা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খেলা। তুমি আউট হয়ে গেছো, সাইডে চলে যাও। যে আউট হবে সঙ্গে সঙ্গে সে আউট হয়ে যে চলে যাবে। অনেকেই চলে যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কে এই আজকের খেলার। সকলে একটা হাততালি হয়ে যাক। সুন্দরভাবে রশিদে লাফ দিচ্ছে সবাই। কে সবচেয়ে বেশি সময় থাকতে পারবে সেই হবে আজকের উইনার। আমরা দেখব কে সবচেয়ে বেশি থাকতে পারে। দর্শক, মনোমুগ্ধকর একটা খেলা চলছে, সুন্দরভাবে চলছে খেলা। দর্শক দেখা যাক আজকের এই খেলায় কে বিজয়ী হয়। একজন পায়ে রশি লেগে আউট হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। তোমরা একটু চাপাচাপি হয়ে যাও, চাপাচাপি হয়ে যাও। হ্যাঁ, কাছাকাছি এসে যাও, কাছাকাছি কাছাকাছি। হ্যাঁ, সুন্দরভাবে চলছে খেলা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রশিতে লাফ দিয়ে টিকে থাকার চ্যালেঞ্জ। এই টিকে থাকার চ্যালেঞ্জে আমরা দেখতে পাচ্ছি আর মাত্র রয়েছে পাঁচজন। এই পাঁচজনের মধ্যেই আমরা ফার্স্ট এবং সেকেন্ড বের করে নিব। আপনারাও দেখতে থাকুন এই পাঁচজন প্রতিযোগীর মধ্যে কে ফার্স্ট এবং কে সেকেন্ড হয়। তাদের জন্য একটা হাততালি। একজন আউট হয়ে গেছে, আর রয়েছে মাত্র চারজন। সাবধানের সহিত টিকে থাকার লড়াই। দেখা যাক এই টিকে থাকার লড়াইয়ে ফার্স্ট এবং সেকেন্ড কে হয়। সুন্দরভাবে চলছে খেলা, কেউ হার মানছে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কেউ হার মানছে না এই খেলায়। এই চারজনের মধ্যে কে সবচেয়ে বেশি সময় থাকতে পারে সেই হবে আজকের উইনার। তার সকলে একটা হাততালি। অনেক সময় গড়িয়ে গেছে, কেউ হাল ছাড়ছে না। দেখা যাক এই খেলায় কে ফার্স্ট এবং কে সেকেন্ড হয়।
সুন্দর সুন্দর খেলা চলছে, অসাধারণ একটি খেলা চলছে। দেখা যাক এই খেলায় কে ফার্স্ট হয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সময় ধরে তারা রশিতে লাফছে, কিন্তু কেউ হার মানছে না। এই হার না মানার কারণ হচ্ছে ফার্স্ট হওয়ার জন্যই। একজন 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 পড়ে গিয়েছে, আর মাত্র তিনজন। এই তিনজনের মধ্যেই ফার্স্ট এবং সেকেন্ড, খুব সাবধানের সহিত হার মানা যাবে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার একটি মজার একটি খেলা চলছে। ছোট ছোট খুদে খেলোয়াড়রা এই খেলায় অংশগ্রহণ করেছে। আপনারা আবার আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একজন সবচেয়ে খুদে খেলোয়াড়, সে কিন্তু কোনোভাবে হার মানছে না। আমরা দেখব এই খেলায় কে বিজয়ী হয়।
তালি হবে, আরেকবার তালি হবে সবার জন্য।
এর পরবর্তী খেলাটি হচ্ছে দ্বিতীয়, তৃতীয় এবং
তালে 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 তালে। অনেকটা হাঁপিয়ে উঠেছে খেলা, কিন্তু দেখা যাচ্ছে যে তিনজন প্রতিযোগী অনেকটা হাঁপিয়ে উঠেছে।
প্রস্তুতি
এর মধ্যেই কিন্তু টিকে থাকার লড়াই, যে বেশিক্ষণ থাকতে পারবে সেই হবে আজকের উইনার, এবং তার জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক এই পুরস্কার জেতার চ্যালেঞ্জে একজন হেরে গেছে, আর মাত্র রয়েছে দুইজন। এখান থেকে আমরা ফার্স্ট এবং সেকেন্ড বের করে নিব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কাছাকাছি চলে এসো, কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি, সুন্দরভাবে খেলা চলছে। হাততালি। কে কে? ওয়াও ওয়াও, আমরা পেয়ে গেছি ফার্স্ট। তুমি চলে আসো আমার সঙ্গে। দর্শক আমরা এই খেলোয়াড়দের সঙ্গে একটু কথা বলবো। তোমার এই খেলা অংশগ্রহণ করে কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ,
কষ্ট হয়েছে অনেক?
বেশি কষ্ট হয়নি।
বেশি কষ্ট হয়নি? তুমি যে ফার্স্ট হয়েছো, তোমাকে এখন কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? তোমার সঙ্গে কথা বলি, তুমি অল্পর জন্য সেকেন্ড হয়েছো, তোমাকে কি খুব খারাপ লেগেছে?
না।
খারাপ লাগেনি? অনেকগুলো খেলোয়াড়ের মধ্যে তোমরা ফার্স্ট এবং সেকেন্ড হয়েছো, এজন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য রয়েছে পুরস্কার। দর্শক আজকের এই খেলায় দ্বিতীয় হয়েছে, তার জন্য পুরস্কার হাতে তুলে দিচ্ছি, সকলে একটা হাততালি। এবং এই খেলায় ফার্স্ট প্রতিযোগী, তার জন্য পুরস্কার রয়েছে জগ, সকলে একটা হাততালি। এই পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে আজকের এই খেলার সমাপ্তি জানাচ্ছি। আল্লাহ হাফেজ।